আমি ছোটবেলায় একটা ছেলেকে পড়াতাম, যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম ওই সময় আমার মনে আছে হালকা, যে ছেলেটা ক্লাস 3-তে পড়তো। একটা কবিতা পড়িয়েছিলাম তাকে, ওরে বললাম যে বলো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। একটা কবিতা নেই? এক লাইন বলার পরে আমারে বলছে, হুজুর এই যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বাদ দেন, শুধু আমাদের এইটা লিখতে কয়টা অক্ষর লাগে? বললাম 4টা, আ ময়াকার দয়কার র। সে একটা শব্দে 4টা অক্ষর কেন লাগে এটা আগে বলেন। আমি জানি, আমার বাপ জানে, আমার ওস্তাদরাও জানে না এই শব্দটা লিখতে 4টা অক্ষর কেন লাগে। আমি কোনোদিন জিজ্ঞাসা করি নাই কাউকে, অথচ অতটুকু বাচ্চা আমারে বলছে হুজুর এটা আগে বলেন, এরপরে ছোট নদী পরে যাব, আগে আমাদের। আমি যে ব্যাখ্যাটা করতে পারি না, ও বলছে না আপনার কাছে পড়বো না, আমি আগে জানতে চাই যে আমাদের লিখতে কেন 4টা অক্ষর লাগে। ওই দিন আমি চিন্তা করেছিলাম, আল্লাহ এতটুকু একটা বাচ্চা, এখনো এর নামাজও ফরজ হয়নি, অথচ এ একটা কবিতার এক লাইনের প্রথম শব্দটাই পড়তে চাই না বোঝা ছাড়া, অথচ তুমি যে কালাম দিয়েছ কোরআনে কারিম, বহু আল্লাহর বান্দা আছে না বুঝে আন্দাজে পড়ে যায়। এই কথা বলছেন না কেন? আপনার কি একটু আফসোস হয় না যে আমার আল্লাহ একটা চিঠি পাঠিয়েছে, প্রেমিকা চিঠি পাঠালে যদি পড়তে গিয়ে না বোঝেন, যারা বোঝে তাদেরকে নিয়ে পড়িয়ে বুঝে নেন, অথচ আমাদের সবচাইতে বড় মালিক যিনি, তিনি পাঠিয়েছে তার গোলামের কাছে যে এটা পড়। আপনি পড়তেও পারেন না যেভাবে পড়া দরকার। কিভাবে পড়া দরকার? আল্লাহ নিজেই জানিয়েছে, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। আমার কোরআন পড়তে হলে তার তিলের সাথে থেমে থেমে স্পষ্টভাবে সহি শুদ্ধ করে পড়া লাগবে। এ নির্দেশ কার? আর জোরে বলেন। আমি এটা আমার বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আগ পর্যন্ত ভালো জানতাম না, ভাষা ভাষা পড়েছিলাম। মালয়েশিয়া ইন্টারন্যাশনাল islamic ইউনিভার্সিটি যেটা, ওখানে আমি ডক্টরেট করার জন্য গিয়েছিলাম। ওখানে একটা সেমিনার ছিল আন্তর্জাতিক, ডক্টর জাকের নায়েক এবং রাশিয়া বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর এসেছিল। এরপরে কয়েকজন ডক্টর বিভিন্ন দেশ থেকে, ওনারা এক একটা শব্দের বিশ্লেষণ করছিলেন। আমি যে কথাগুলো ওই জায়গায় পেয়েছিলাম, দুইটা কথা আজকে আপনাদের বলবো। আমার মনে হয় দুইটার একটাও আপনারা জানেন না। বলেন তো, পৃথিবীতে সবচাইতে দামি পানির নাম কি? বলেন।
জমজমের পানি না? এটা আমি সামনে বসেছিলাম, এটা আমি বলেছিলাম, আমি হাত তুলে বলেছি যে আমি পারি। বলেন, আমি যেই বলেছি জমজম ওয়াটার, না, হ্যাঁ, না না না, ওইগুলোর দিকে না। এই পৃথিবীতে যত পানি এখন পাওয়া যায়, সবচাইতে দামি পানির নাম মানুষ। এই যে নিতা আম্বানি পান করে যেটা, অ্যাকোয়া ক্রিস্টোলা, নাম শুনেছেন? এর এক বোতল 750 গ্রাম, বাংলাদেশের টাকায় 51 লাখ টাকা দাম। ওই মহিলার আমি হিসাব করে দেখলাম, প্রতিদিন যদি এরকম 4-5 বোতল পানি লাগে 24 ঘন্টায়, বলেন তো কমপক্ষে ওর 2.5 কোটি 3 কোটি টাকার শুধু পানি লাগে। কি কথা বলছেন এখানে? ওর চেহারা এখনো নাকি ওই পানির কারণে যৌবন এখনো নাকি ধরে রাখতে পেরেছি। বাংলাদেশের 22 বছর 23 বছরের মেয়ের যে চেহারা, ওর 60 বছর 65 বছরের চেহারা তাই, কারণ ওর ভেতরে স্বর্ণের কি যেন গলিয়ে দেয়। ওই দিন আমি শুনেছিলাম যে পৃথিবীর সবচাইতে দামি পানির নাম অ্যাকোয়া ক্রিস্টোলা। উনি ওই দিন ব্যাখ্যা করতে গিয়ে বললেন, এই যে কোনো জিনিস পড়া, কেউ যদি পড়তে চায় তার চারটা বিষয় লক্ষ্য করে পড়া লাগবে, নয়তো পড়ার হক আদায় হবে না। এক নাম্বারে কোনো জিনিস পড়তে হলে আপনাকে শুদ্ধ করে পড়া লাগবে। এ বিষয়ের সাথে একমত আছেন না? দুই নম্বরে শুধু পড়লে হবে না, ওই যে বাচ্চাটার মতো বুঝতে হবে। কোরআনে কারিমে আল্লাহ এই বিষয়টাই তুলে ধরেছে, যদিও আমি এতদিন এটা জানতাম না। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি এ কোরআন সহজ করে দিয়েছি, এরপরও কি বোঝার মতো তোমাদের ভেতরে কেউ নেই? এ আফসোস করছে কে? আরো জোরে বলেন। যদিও কোরআনে কারিম বোঝার জন্য যে পর্যাপ্ত পরিবেশ দরকার, সেটা এখনো বাংলাদেশে গড়ে ওঠেনি। কি কথা বলেন না কেন? আপনি দেখেন 1 থেকে 5 পর্যন্ত ওরা গানের মাস্টার নিয়োগ দিয়েছে, শরীর চর্চার নামে নাচের মাস্টার নিয়োগ দিয়েছে। অথচ বাংলাদেশে আজ পর্যন্ত আমরা 1 থেকে 5 পর্যন্ত আমাদের ছেলে মেয়েরাই পড়ে, একটা আলেমকে কোরআন শিক্ষার জন্য নিয়োগ দিতে পারি নাই।
আমরা বলি শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু এই মেরুদণ্ড যারা তৈরি করে তাদের নাম শিক্ষক। এক কথা বলছেন এখানে? সারা বাংলাদেশে আজ আওয়াজ উঠেছে দলমত নির্বিশেষে শিক্ষকদের যে মর্যাদা দরকার ওটা দেওয়া লাগবে। আপনি বাইরের দেশগুলোতে যেয়ে দেখেন শিক্ষকদের মর্যাদা কি, অথচ এদের 500 থেকে 600 টাকা ঘর ভাড়া দিতে গিয়ে এদেশের নাকি টাকা নেই। শুধু সালমান এফ রহমান যত টাকা পাচার করেছে ওই টাকাগুলো ফেরত নিয়ে আসলে শিক্ষকরা মরণ পর্যন্ত বসে খেতে পারবে। আপনারা তো প্রথমে আওয়াজ দিয়েছিলেন যে যা টাকা পয়সা বাইরে পাচার হয়েছে সব ফেরত নিয়ে আসবো। কি করছেন 14 মাস? ফেরত নিয়ে আসেন। 2000 শহীদের রক্তের ওপরে বসে বসে তামাশা করছেন, টাকাগুলো ফেরত নিয়ে আসেন। শিক্ষকদেরকে জল কামান না দিয়ে, লাঠি পেটা না করে এই টাকা দিয়ে তাদের বেতন ভাতা বাড়িয়ে দেন। এটা চান না আপনারা? আপনি দুইজন নবীর নাম নিয়ে বসে আছেন চেয়ারে, ডক্টর মোহাম্মদ ইউনুস, কয় নবীর নাম? মোহাম্মদ একটা, ইউনুস একটা। দুই নবীর নাম নিয়ে বসে আছেন, অথচ কাজ কারবার কি আপনার? নবীর মতো কাজ করেন একটু। নবীজি এই পৃথিবীতে যে কাজগুলো করেছিলেন তার অন্যতম কাজ ছিল তিনি কিতাবের শিক্ষা চালু করেছিলেন। আর কথা বলেন না কেন? ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি। তিনি তার রসুলকে দুনিয়ায় উম্মি করে পাঠিয়েছিলেন উম্মিদের ভেতরে। এই পৃথিবীতে আসার পরে তার চার দফা কর্মসূচি ছিল। তার এক নম্বরে তিনি আল্লাহর তেলাওয়াত করে শোনাতেন কিতাবের কথাগুলো। তো এগুলো শিক্ষা ব্যবস্থায় নিয়ে আসা লাগবে না? 1 থেকে 5 পর্যন্ত আজ কোরআন বোঝার জন্যে আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের টাকা দিয়ে আপনারা তাদেরকে নিয়োগ দেন। পাশের দেশ ভারত, আমি তো বহু জায়গা ঘুরেছি, বিশেষ করে কলকাতা আমার কাছে বাংলাদেশের চাইতেও পরিচিত, কারণ এখানে জালেমরা কথা বলতে দিত না, আমি ওখানেই থাকতাম পড়ি। কোনো গ্রামে আমার বাকি নাই, কলকাতা প্রায় এরিয়াটা পশ্চিমবঙ্গ। আমি দেখেছি প্রায় মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম, এমন খতিব পর্যন্ত মমতা ব্যানার্জির মতো একজন হিন্দু মহিলা তাদের রাষ্ট্রের থেকে বেতন দেয়। একটা হিন্দু মহিলা যদি রাষ্ট্রের পক্ষ থেকে ইমাম, মুয়াজ্জিন, খাদেম, খতিবদের বেতন দিতে পারে, বাংলাদেশে 5 পর্যন্ত আলেম নিয়োগ দিলে বেতন দেওয়া যাবে না। হ্যাঁ বলেন না কেন? আমরা এটা চাই না। কোরআন বোঝা সহজ করে দেন। বাংলাদেশে লালন একাডেমি বানিয়েছেন, ও কতমন গাঁজা খেয়েছে সেটা বোঝার জন্যে।
কুষ্টিয়াতে এখন অনেকে মানববন্ধন পর্যন্ত করছে যে আমি মাজারে গাঁজা খেতে চাই। সেদিন কুষ্টিয়ার ডিসির সামনে একজন লালন ভক্ত, উনি বলছে, স্যার আপনি আইন পাশ করে দেন যে লালনের মাজারে গাঁজা খাওয়া জায়েজ। উনি বলছে, আমি কি করে পাশ করব? কত মন গাঁজা ওখানে পাওয়া যাবে, খাওয়া যাবে, এই নিয়ে ওখানে গবেষণা হয়। এমনকি লালন ইনস্টিটিউট পর্যন্ত খুলেছে, লালন গবেষণাগারও আছে কুষ্টিয়ায়। অথচ কোরআনের একটা আয়াত নিয়ে গবেষণা করা লাগবে, রাজশাহীতেও সেরকম প্রতিষ্ঠান নেই। আছে? আপনি যে কিয়ামতে আল্লাহর সামনে পড়বেন আর উঠবেন, উঠবেন কি করে? আপনি তো শুদ্ধ করে পড়তে পারেন না। দুই নম্বরে বোঝেনও না, কারণ বোঝার মতো সিস্টেমগুলো আমরা এই 54 বছরে বানাতে পারি নাই। ইসলাম যদি সত্যি এবার আসে, এই ব্যবস্থা আমরা করব। কথা বলেন না কেন? কারণ আমরা কিয়ামতের ময়দানে আমার এই দুনিয়ায় না, আমার আর একটা জগৎ আছে, ওই জগতে আমি আল্লাহর কাছে উপরে উঠতে চাই, আমি দামি হতে চাই। এজন্য আমাদেরকে কোরআন বোঝার ব্যবস্থা আরো সহজ করা লাগবে। 3 নম্বরে শুধু বুঝলে হবে না, এটা আপনাকে মানা লাগবে। যতটুকু বোঝেন আপনি অতটুকু মানবেন। আমার প্রশ্ন এই 3 নম্বর জায়গায়, এদিকে তাকান। আর রাজশাহীবাসী বুকে হাত দিয়ে বলেন, এখানে আপনারা লিখে দিয়েছেন যে আয়াতটা, এটা হচ্ছে সূরা হামিম সাজদার 33।